রহমান রাহিম। আসো আসো আসো, পিছে কেন? আসলে ওরা এখনো ফুলের ইয়ে পায় না, ওরা হলো। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তান কি আমার সমান সমান হয়েছে? আর একটু আমি প্রতিদিনই দেখি একটু একটু করে বাড়তেছে তান।
আলহামদুলিল্লাহ।
আপনারা দোয়া করবেন তান যেন আমার থেকে অন্তত পাঁচ ইঞ্চি লম্বা বেশি হয়। তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি বাপ বেটা, আমরা এখন রওনা দিব ইনশাল্লাহ। জুতা পরবা তাই না? ওকে, তো জুতাটা পরো। আজকে প্রচুর গরম পড়তেছে, আমরা রেডি হয়ে আছি, শুধু নেমে নেমে যাবো, চলো যাই। ওকে, তো আমার হইলো এই তালা চাবির দায়িত্ব আমার, মনে করেন যে এগুলো তো আমাকে খেয়াল করতে হয়। ওরে আল্লাহ, চাবি আবার রেখে আসছে। মানে চশমাটা যে হাত দিয়ে ধরবো সে হাতটাও খালি নাই। চলেন যাই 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 যাই, চলেন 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 চলেন। তো আজকে কিন্তু আমরা যাচ্ছি শোরুম উদ্বোধন করতে। আমার ভাই ভাই নিয়ে যেতে আসো আসো আসো, দেরি হয়ে গেছে এমনি। যাও যাও, ওঠো, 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 তাড়াতাড়ি ওঠো। আজকে তো অতিথিরা বেশি, যাও হুম ঢুকে পড়ো। আমার ছেলে আমার ক্যামেরা ধরছে, আবার ঢোকো। হ্যাঁ, আজকে আমরা গেস্ট নিয়ে যাচ্ছি। এই যে রওনা দিলাম। আজকে কিন্তু অনেক গরম। ভ্যান নিছো তোমরা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দোয়া রাখেন সবকিছু যেন ভালোভাবে হয়, ভালোভাবে যেন আবার যে ভালোভাবে আসতে পারে। চলে আসছি তিরমণিতে। আর এই যে মধুবন মিষ্টি, এখান থেকে মিষ্টি নিতে নিতে মিষ্টি আলাও চিনে গেছে, দেখলে আর বলাও লাগে না। মিষ্টি নিয়ে আসি। আজকে দেখতেছি বেশি ভালো মিষ্টি নাই এখানে, মানে সব ইয়ে মিষ্টি মনে হয় বেচা কেনা একটু কমে গেছে। এই যে চলে আসছে, আসলে সময় লাগে না, খুবই অল্প সময়, রাস্তাঘাট পুরো ক্লিয়ার থাকলে। আমার ছেলেটা ঘুমাইসে গেছিল, আমরা চলে আসছি। আব্বু উঠছো? ওঠো, অল্প সময়ের মধ্যে ঘুমাইসে গেছে। নামো তো, এই যে আসা পড়ছি, নামো, আসো। সামনে ওই দেখেন আছে সব বিয়াই না, এটা এটা হইলো বাইক না হয়, হ্যাঁ এটা বিয়াই। ওয়ালাইকুম আসসালাম।
আমার বিয়ান কে বলতে জানেন, বলছে আমি বলে গেট থেকে বিরাতে লেট করে আপনার গাড়ি বলে ঘোরানি চলে গেছে।
হ্যাঁ হুম তাই ভালো আছেন আপনারা?
আর কি এরকম হলো বলেন? হ্যাঁ তো আসেন।
চলেন যাই, আসুন যান, আসুন। আম্মু ভালো আছো? তুমি তো আমাদের একবারও কথা বললা না। হ্যাঁ,
তারপর আমার সবাই বাইরে আসে, তারপর বলতেছে।
তো এই যে আসা পড়ছি মেয়ের বাড়ি না বিয়ানদের বাড়ি, কোনটা বলবো?
আপনি নিজের বাড়ি তাই বলেন, নিজের বাড়ি বলেন।
হ্যাঁ,
মেয়ের বাড়ি বলে, হ্যাঁ মেয়ের বাড়ি আইছে।
মেয়ের বাড়ি, বিয়ানের বাড়ি।
মেয়ে কি বলে? না না মেয়ের বাড়ি,
হ্যাঁ
হ্যাঁ বিয়ানের বাড়ি,
এখন মেয়ের বাড়ি।
হ্যাঁ বিয়ানের বাড়ি না।
বিয়ানের বাড়ি।
কত বড় মুখ হয়েছে মাইয়াটার।
মুখ বড় হয়ে গেছে আপু এসে বলছে
আমি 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 এটা খেয়াল করলাম কখন
হে তো দেখ
খুব কাজ করেছি বুঝছিস?
জানো, ওই যে সাকিব একটা সকালে একটা শর্ট ছাড়ছে না, আমি তখন খেয়াল করলাম যে বিশেষ করে যে মুখটা অনেক বড় লাগতেছে।
কখন। হ্যাঁ
যাই হোক, আর বেশি দিন নাই, আমি হয়তো আর সপ্তাহখানিক, হ্যাঁ নাকি তারও তারও বেশি সময়, হ্যাঁ তারও বেশি।
এই যে এদিক দিয়ে এদিক দিয়ে ফুলে গেছে মনে হয়। বলো যে আজকেই জানি হয়ে যায়, আমার আর ভাল লাগতেছে না, আর ধৈর্য
আমরা বিরাট
মেয়েটা
কুলাচ্ছে না,
প্রোগ্রাম নিচ্ছি বুঝছেন,
মেয়েটা হ্যাঁ
আর ধৈর্য কুলাচ্ছে না।
কালকে ডক্টরের কাছে নিয়ে যাব।
ইনশাল্লাহ নিয়ে যান, নিয়ে যায়। ও এভাবে আসলে চলাচল করতে কষ্ট।
কষ্ট না, খুবই কষ্ট, মানে দেখে আমারই খারাপ লাগছে, ছোট মানুষ।
হ্যাঁ নিজে এমনি ছোট মানুষ, হ্যাঁ ছোট মানুষ তো নিজেরাই তো এখনো দেখভাল করার বয়স হয় নাই, আমি যেটা মনে করি।
আমি সেটি বলছি।
আল্লাহ ভরসা।
না, বড় হয়ে গেছে।
হ্যাঁ তোমরা বানায় লাইছো আমার মাইয়াটারে বড়।
বড় তো তোমরা বানাই ফেলছো।
বিএ পাশ করলে বড় হয়ে যায়।
হ্যাঁ, এটাই তো।
এটাই জীবনের বড় ভুল।
হ্যাঁ, বিয়ে পাশ করারা।
এই যে আমার দুই বিয়াইনের এখন ইন্টারভিউ হবে।
ইন্টারভিউ আমি দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিইনি বিয়ে,
হ্যাঁ ইন্টারভিউ
আমি তো
ইন্টারভিউ দেন।
না, আমার দুই বিয়ানের ইন্টারভিউ হইলো আমার দুই বিয়াই কো।
দিয়ে দিলাম। বিয়াই হচ্ছে না, ছোটটা শরীর খারাপ ঘুমাচ্ছে, বড়টা মাসকি বাজার করতে গেছে।
তাই? আচ্ছা আচ্ছা। তা আপনারা এই গরমের মধ্যে এত কষ্ট করেছেন কেন?
কই গরম,
বর্তমানে তারা সিঙ্গেল আছে।
হ্যাঁ
আমরা সিঙ্গেল আছি নাকি?
আমার বিয়ে আসলে আমার কষ্ট কিছু মনে হয় না।
আমি তো এই জন্য দুই বিয়ার খবর আগে নিলাম যে আমার দুই, হ্যাঁ
শোনে এলাকা বর্তমানে তারা সিঙ্গেল আছে। বিয়ে বিয়ে আসলে কিছু মনে হয় না, গরম গরমে ঠেলি দিয়ে দিয়ে রান্না করি,
গরম।
সব শীতল হয়ে যায়।
আমি বুঝতে পারছি সব হলো তোমার গুণ এগুলা। বিয়ানরা এত চালাক ছিল না তো। হ্যাঁ হ্যাঁ
মানুষ বলে না ওই যে সঙ্গ বাসে নাকি যেন লোহা আসে, লোহা দোষে না সে লোহা দোষে,
সঙ্গবাসে লোহা দোষে মনে লোহা শেষ হয়ে যায়।
বিয়ানরা তো এত চালাক ছিল না। তোমাকে চালাক বানাইলাম আমি, আর তুমি বিয়ানকে বানাইলা।
এইটি তো দুনিয়ার নিয়ম।
দেখাই শিক্ষা দেখতে শিক্ষা আর কি নিয়ে আসছে।
হ্যাঁ তা আমার বিয়ান হলো এই ছোট মাছ, এই মাছটা খুব ভালো লাগে। হুম ছোট মাছ দিয়ে, এটা পিউলি না বিয়ান?
সাদা ভাত, হ্যাঁ পিউলি মাছ,
ছোট মাছ রোস্ট, আর টান আছে যেখানে রোস্ট না হলে তো আমার ছেলে কি এসে ছোট মাছ,
তানের রোজ কাদা কাদি শুরু করে দেয় তানের
ছোট মাছ তোমরা খাও গা, আমার ছেলের ভাষ্য এরকম। হুম আর হলো পোলাও, গরমের মধ্যে পোলাও কেন করতে গেল, তাই না?
পোলাও ভাত, সাদা ভাতও আছে, সাদা ভাতও আছে।
আমি ভাবলাম যে গরমের মধ্যে সাদা ভাত ছাড়া কেমনে খাই।
হ্যাঁ সাদা ভাত, পানি বড় পানি
বিয়ে খাই দিলে সাদা ভাত।
হ্যাঁ, আর আমার বিয়ানের হাতে গরুর গোস্তটা কিন্তু অনেক স্বাদের হয়। হুম আমার বিয়ান হলো খুব মজা করে গরুর গোস্তটা রান্না করে।
তো সেই তোমাদের শোরুম উদ্বোধন কয়টায়?
চারটা বাজে, আমরা
এই তো আপনি খাওয়া দাওয়া
হ্যাঁ
গেলে গেলেই।
করে করে আমরা
তাই, মানে আমার জন্য থেমে ছিল। আল্লাহ রে, তো বলবো না সকালে এসে উদ্বোধন করে দিতাম।
ও আমি
ঘুম থেকে ব্রাশ করতে করতে আইসা এই জায়গায় উদ্বোধন করে দিতাম। এই যে দেখেন আমি ওই আয়নার মধ্যে আর আপনাদের ভাবে এখানে আমাদের দুজনকেই কিন্তু দেখা যাইতেছে। আমার কাছে মনে হইতেছে আমি একদিনে কালো হয়ে গেছি না?
হইতে পারে, আমি জানি না।
ওয়াশ ওয়াশরুম দেখাই দে তানজিলা, ওদের হাত মুখ ধুয়ে আসো। তান কই তান রে?
আচ্ছা সবাই শাড়ি পরবি।
এই যে এটা এটা তাবিয়াকে এই জামা পরবে? এটা তো এমনি কত মোটা জামা, এটা তো অনেক মোটা জামা।
কি আর না, প্যান্ট আমার খুঁজে দিতে হবে তোমার, জাম প্যান্ট খুঁজে।
নাই উঠে বসো নাইলে। হুম, আরাম করে বসো, খাও। এই যে দেখেন আমার গুড়িয়া শাড়ি পরছে, তার আপুর শোরুমে যাবে। এই পায়ে লাগবে আসতে। ও গুড়িয়ার মাও দেখছি শাড়ি পরছে।
আমি কিনেছি সেটা দেখা
হ্যাঁ
এই এই যে গুড়িয়ার আন্টি বড় আম্মু শাড়ি পরছে, আর আমার বিয়ানরা শাড়ি পরে নাই। এই বিয়ান আগে রেডি হয়ে আসছে, বলছে শাড়ি পরতে গেলে এখন দেরি হয়ে যাবে ভাই, থাক না পরি।
আমি তালা দেওয়ার জন্য রেডি, চলে সব।
হ্যাঁ চলো চলেন চলেন চলেন।
আর তোমার বিয়ের নতুন শাড়ি পরতে লেগে স্টিকার লাগিয়ে রইছে, বুঝছো?
হ্যাঁ এই দেখেন, এই যে সব আস্তে আস্তে চলো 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 চলো
ও স্টিকার লাগিয়ে রয়েছে।
এই তো সব চলে আইছি।
চলো,
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো।
আস্তে আস্তে নামেন বিয়ান নামেন। চলো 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 চলো,
এই তো সব চলে আইছি। হ্যাঁ হ্যাঁ রাখো রাখো।
আস্তে আস্তে নামেন বিয়ান নামেন। তো এই যে
চলো আসো আসো আসো
এখন যাচ্ছি হলো আমরা শোরুমে।
আমাদেরকে আর যাচ্ছি হলো জানেনই নতুন শোরুমে।
নতুন শোরুমে
আপনারা আসেন, সবাই আসেন, হ্যাঁ চলে আসেন।
সবাই চলে আসেন।
সবাই দাওয়াত থাকলো।
হুম, কালকে আসেন, আজকে না।
রাত্রে আসে কুষ্টিয়া
দাওয়াত দিবেন একদিন আগে, এরা দাওয়াত দিছে আজকে।
না না
হ্যাঁ
আল্লাহ,
কালকেই দেওয়া হয়েছে।
যাও না রে ভাই, যাই ওঠো, এমনি দেরি হয়ে যেতেছে। তো ওই যে আমরা যাচ্ছি মেয়ের শোরুম উদ্বোধন করতে। মেয়ের অনেক শখের,
অনেক শখের মনে অনেক শখের।
অনেক শখের, এটা স্বপ্ন।
হ্যাঁ
মেয়ের পাশে দিও, এক পাশে দাও।
ধরো আম্মু কথা বললেন, কি বলবেন?
কই যাচ্ছে
আমরা এখন শর্ট করবো শাওরি বেটা গো, দেখেন।
ওনারা কোন যাচ্ছে এখন?
হ্যাঁ কই যেতেছে আমার বৌমা, আমার রাইখে আনতে বলবো না।
আচ্ছা বিয়ানটা আগে উঠতে দাও। হুম, যাও ওঠো। তো আমরা অলরেডি ওখানে তানরা সবাই চলে গেছে, আমরাই শুধু বাকি। এখন আমরা রওনা দিলাম। কেন মোবাইল আমার হাতে তিনটা হয়ে গেছে। এই যে যাই কি হলো,
জায়গা হইতেছে না, তিনজনই আমরা মোটা মোটা হয়ে গেছি।
জায়গা হইতাছে না।
হ্যাঁ,
এই আমার বিয়ানটা চেটকালায়ও না কিন্তু, দেখেন আমার বিয়ানের কি অবস্থা।
আমরা তিন মাস যে একই রকম হয়ে গেছে এখন।
আমার বিয়ান আমার ভর্তা হয়ে যায় না। ওকে, কুষ্টিয়া শহরটাও কিন্তু অনেক সুন্দর, মানে এই দিকটা বিশেষ করে জ্যাম নাই, হ্যাঁ ফাঁক। তো আমরা এই যে শপিং মলে চলে আসছি। শপিং মলটা উদ্বোধন হয়েছে আগেই, তাই না তানজিলা?
হুম, পঁচিশ তারিখ
কিন্তু আজকে কিন্তু আজকে হলো আমাদের দোকানটা হলো উদ্বোধন, মানে আমার মেয়ের দোকানটা। হ্যাঁ আমরা নেমে যাই এখানে, পরে পার্কিং এ রাখুক। তো এদিকে আসো, এদিকে।
গরম কত,
তোমারে ভয় দেখালাম, লাইভ চলতেছে কিন্তু।
লাইট চলতেছে।
আরে না, কি আর লাইভ চলতেছে তোমারে। আচ্ছা যাও আগাও,
আসেন
বিয়ান আসেন। তো এই যে সবাই নিয়ে চলে আসলাম, আসো আসো।
আমরা চলে এসেছি।
আসো তাতে আসো, আম্মা আসো। আচ্ছা আম্মা আসো, এই বিয়ান আসো, আস্তে আস্তে আস্তে। তানজিলাকে ধরে নিও। নাই রোহান আচ্ছা থাক, আর লাগবে না, না দাও।
আসো।
টান কই, টান
ফাইনালি আমরা চলে এসেছি আমাদের শোরুমের সামনে।
তো এই যে মেয়ের শোরুমে চলে আসলাম।
কাস্টমার অলরেডি আছে।
আচ্ছা আমরা বাইরে দাঁড়াই। ওকে, অলরেডি
হ্যাঁ, ধরো ধরো ধরো। তো আমাদের আসতে লেট হয়ে গেছে অলরেডি। আমি বলছি যে সকাল থেকে ওপেনিং থাকবে, কারণ সকাল থেকেই তো কাস্টমার আসবে আর ডিসকাউন্ট তো সকাল থেকেই চলতেছে, রাত পর্যন্ত চলবে।
আজকের জন্য ডিসকাউন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ, তাই সবাই চলে আসবেন, যারা এখনো আসেননি চলে আসবেন দ্রুত।
আচ্ছা আজকের জন্য কিন্তু ডিসকাউন্ট। টান কই, টান আগে কে তাবিয়া আম্মু তুমি একলা একলা কোথায় যাইতেছো? নিয়ে চলে যাবে কিন্তু, হারাই যাবা। আজকে মার্কেটে এরকম
ও সব চেনে, ওরা কি করে বলো?
না না, তারপরে তারপরে মানুষ না
চিনো কেন? তো এই যে মেয়ের শোরুমটা, সবাই চলে আসছে, অলরেডি কাস্টমার আছে ভিতরে, যার কারণে আমরা ঢুকতেছি না।
এই যে আমরা এর সামনেই থাকি।
হ্যাঁ, আমরা এখানে থাকি। হ্যাঁ, আমরা তো নিজেরা, আমরা জাস্ট ফিতা কেটে চলে যাব। আমরা ফিতা কাটার জন্য আসছি।
নাও একটু আব্বুর ক্যামেরাটা ধরো আম্মু।
হুম,
আব্বু কেমন লাগতেছে শোরুম সেটা বলো।
মন ভরে গেছে।
আগেরটা ভালো ছিল না, এটা ভালো বলো?
আমার
আগেরটা ভালো ছিল, ওটা দিয়ে ওটা দিয়ে শুরু
আগেরটা ভালো ছিল, ওইটাতে শুরু
আমার আব্বু আমার আব্বু কিন্তু আব্বু কিন্তু অনেক সাপোর্ট করে, শুরু থেকেই আব্বু অনেক সাপোর্ট করে আসছে।
আমি আবার পাগল। না, উদ্যোক্তা, উদ্যোক্তা হইতে হবে।
আর আলহামদুলিল্লাহ আজকে আব্বু আছে দেখে আমি এই জায়গায়।
অনেক লক্ষ্মী মেয়ে এটা। হ্যাঁ, আর এটা হলো, এটা চিনে রাখেন, এটা পক্ষী। আর আর ওই যে, আর আর ওই যে আরেকটা পক্ষী বয়ে
সেকেন্ড সেকেন্ড লক্ষ্মী, সেকেন্ড লক্ষ্মী ওই যে ওখানে আছে।
পক্ষী করলাম, পক্ষী মানে ভালো তো। তো আমরা এই যে আস্তে আস্তে শোরুমের ভিতরে যাচ্ছি। তোমার মোবাইল কো?
আমার মোবাইল আছে, ভিতরে যাও গা ভাইয়া।
এই যে বেটা হইলো আগে এসে বসে রইছে।
হ্যাঁ বলো,
আস্তে।
কি জানি বলবো তোমার ছেলে।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে বোনের কানে কানে কে যেন বলতেছে। হ্যাঁ,
ও ও
কি হয়েছে?
কি হয়েছে?
কোনো ব্যাপার না,
কি হইল
চলো চলো
একটা ছবি তোলো, আমার মধ্যে থেকে একটা ছবি তোলো।
তাড়াতাড়ি, ওরা দাঁড়ায় রয়েছে। হুম শুরু করলাম।
হয়েছে? হ্যাঁ, বিসমিল্লাহ বলে কাটবা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও।
দাও আম্মু আব্বুকে দাও, সবাইকে দাও, আম্মু নাও, আম্মু নাও।
আসো আসো আসো, পিছে কেন? আসলে ওরা এখনো ফুলের ইয়ে পায় না, ওরা হলো ওরা পাবে হলো মাছ। এটা আমার আর আমার মেয়ের জন্য।
হ্যাঁ
ইয়ে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই এই ছবি তুলো বউ, ছবি তুলো।
তোমার লিগে আমি পরে আরো কিনে দেবো।
হ্যাঁ, আসো। হ্যাঁ, ভিডিওর মধ্যে থেকে ছবি তুলো, ভিডিওর মধ্যে থেকে।
এদিকে এদিক।
হ্যাঁ, ঠিক আছে। এই বিয়ান আপনারা সামনে আসেন না কেন?
দাঁড়াইছেন, দাঁড়াইছেন,
এই সমস্যা নাই ভাই, আছি তো আমরা।
হ্যাঁ, ভিডিওর মধ্যে থেকে ছবি তুলো। হুম,
হাইট পাঁচ ইঞ্চি বড় হলে ভালো হতো।
হয়েছে।
হয়েছে।
তবে এদিক তাকাও একটু।
আর তাবিয়া লাগবে না, তাবিয়া।
না তবে তাকাও একটু, তাকাও
হয়েছে হয়েছে।
হুম
তো এই যে মেয়ে জামাইয়ের শোরুমে বিসমিল্লাহ বলে প্রবেশ করলাম। আল্লাহ তাআলা ওদের ব্যবসাকে অনেক বড় করুক। আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদেরও দোয়া লাগবে।
ওই সাইডে যাও,
আপনাদের সহযোগিতা, আপনারা প্রচুর প্রচুর অর্ডার করবেন। অনলাইন আছে না এটা?
হ্যাঁ অনলাইন, জি অনলাইন থেকেই তো আমরা এখানে।
তানজু, তানজু ফ্যাশনই তো। আচ্ছা, তানজু ফ্যাশন অনলাইন থেকে এখানে। তো আগে ছিল সমবায় মার্কেটে, এখন হলো জেলা পরিষদ মার্কেট। শপ নম্বর কত জন্য?
একশো পাঁচ।
নিচতলার একশো পাঁচ নম্বর দোকান নম্বর। হ্যাঁ, তো যারা কুষ্টিয়াবাসী কেন, সারা বাংলাদেশ
সবাই চলে আসবেন কুষ্টিয়াবাসী,
অল বিশ্ব বাংলাদেশে
থেকে অর্ডার দিবেন।
সবাই চলে আসবেন।
আর যারা যারা আসতে পারবেন সবাই আসবেন।
দেশের বাইরে থেকে অর্ডার দিতে পারবে।
হ্যাঁ, সব জায়গা থেকে
হ্যাঁ সব জায়গা থেকে অর্ডার দেওয়া যায়
আর সব জায়গা থেকে আসবেন, বেড়াই যাবেন, মেয়ের বাড়ি তো বেড়াবে না।
তো আসবেন। আর খাওয়া দাওয়া ফ্রি আমার বাড়িতে,
শোরুমে।
কুষ্টিয়া শহর
খাওয়া দাওয়া আমার বাড়িতে ফ্রি। ভিতরে আসেন।
টাকা খাওয়া আমার বাড়িতে।
তো যাই হোক, ওকে, অলরেডি কাস্টমার চলে আসছে, আমরা আর ভিড় না জমাই এখানে, বেচা কেনা হোক।
কেকটা গিয়ে করি তারপর
কেকটা আগে কাট কাট করে নি আপু, কেকটা আগে কাট করে ফেলি।
তো এই যে এখানে কেক,
হ্যাঁ,
তো ওই তানরে বাই করো, কেক কই তোলো।
মিষ্টি আগে না, কেক কাট করে নি।
কে ওই যে ইয়েটা দাও।
মানুষ এসে বলে
এই দেখেন খুব সুন্দর একটা কেক, welcome Tanju fashion.
একদম কালারফুল একটা কেক নিয়ে আসা হয়েছে।
হুম, ওখানে এই কোণা দিয়ে ধরো, এই যে কোণা দিয়ে ধরো, হ্যাঁ এই তো।
হুম, হইলো, রেডি। তো এখন আমরা ধরো
এইদিকে দাও তো, একবার দাও তো,
একটু ওদিক থেকে আগে এদিকে এসে পড়ো। হ্যাঁ নাও, ধরো ধরো ধরো, নাও নাও।
সবাইকে দেখাও, সবাইকে একটু ঘুরে ঘুরে দেখাও। রন ছবি তুলো না থাক, হুম নাও, হুম
তো এখন আমরা হচ্ছে কেক কাট করব।
আগে না ধরে রাখো।
চলো, বিসমিল্লাহ।
কেক কাটা, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
Happy opening Sabia, Sabia happy opening.
আমার ছেলে মেয়ে আজকে তো আপুকে চাপ দিও না, আপুকে চাপ দিও না।
খাওয়া তো না।
তো এই যে আমরা শোরুমে আসছি, শোরুমে তাই এভাবে সাজানো হয়েছে। হ্যাঁ, এখানে থ্রি পিস গুলা, এটা একটু বড় তো আগের থেকে, আর এই এই পাশে ব্যাগ, এই পাশে ব্যাগ, এইভাবে শোরুমটা সাজানো হয়েছে।
আচ্ছা, সবাই মিলাই কাটলি। আপনি এদিকে আসো, আমরা কেক কাটবো।
হ্যাঁ।
আপু আসো আগে কেক।